উনিশ নম্বরে উনিশ নম্বরে তিনটা রাশি আছে। এবারে দেখো একটু মাত্রা আর একটু বাড়ানো হয়েছে। চলক এখানে কয়টা করে আছে? হ্যাঁ, চলক তিনটে, এক্স ওয়াই জেড। ভুলে গেছো? চলক ভুলে গেছো? মানে একটা রাশিতে যে কয়টা অক্ষর প্রতীক থাকবে সেই কয়টা হচ্ছে চলক।
চলো
তাহলে তিন চলক বিশিষ্ট তিনটে রাশি আছে।
রাশি আছে।
আমরা সুন্দরভাবে সাজিয়ে লিখবো, এক্স আলাগুলো এক জায়গায়, ওয়াই আলাগুলো নিচে নিচে এবং জেড আলা সব বরাবর।
তারপর two Z
Seven x plus five y plus two z, ওটা দ্বিতীয় রাশি আছে three x minus six y plus seven z, তারপর আছে nine x plus four y
Plus Z
plus
plus z. এটা যদি যোগ করা হয়, এই যে সেভেন এক্স আর থ্রি এক্স এই দুটো কি প্লাস, তাহলে সাত আর তিনে দশ, টেন এক্স হচ্ছে প্লাস আর nine x minus.
যোগ কি প্লাস স্যার শুধু x শুধু x plus x
Ten x থেকে নাইন এক্স বাদ দিলে one x, তো ওয়ান লেখার প্রয়োজন হয় না, শুধু এক্স।
nine
X
এখানে দেখো এই যে ফাইভ এক্স ফাইভ ওয়াই আর ফোর ওয়াই এই দুটো প্লাস, তাহলে five four
plus
sir three y plus three y six plus three y
nine, nine y plus আর হচ্ছে six Y হচ্ছে minus. চিহ্ন কি হবে? আগে চিহ্নের কথা বলো,
plus
plus
plus হবে কারণ প্লাসটা বড়। নাইন ওয়াই থেকে সিক্স ওয়াই বাদ গেলে কি থাকবে?
three
three Y.
three Y.
Z দেখো, জেড এর তিনটাই প্লাস, তাহলে তিনটাই যোগ করতে হবে এবং চিহ্ন কি হবে?
Plus
Plus. Two y two z আর seven Z, nine Z আর হচ্ছে একটা z, ten z.
Sir ten Z
Answer
X plus three y plus ten Z ten ten Z
x plus three y plus ten z. মনে থাকবে?
G Z.